আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারান ফালাম্মা আযাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও Muslim Ummah Foundation এর সংগ্রামী সাথী বন্ধুরা, পূর্বে আলোচনাগুলোতে আমরা বেশ কিছু প্রধান কোরআনের আমসাল বা উদাহরণ নিয়ে আলোচনা করেছি। তবে এখনও অনেকগুলো গুরুত্বপূর্ণ উদাহরণের বিষয় বাকি আছে। আমরা এখন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে দুঃখ হলো এটা যে আমাদের সমাজটা এমন হয়ে গেছে যে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে গুরুত্ব দেই না। সমাজে আমাদের সোকল্ড আলেমরা কি করছে যে এই ছোটোখাটো বিষয়ের ভিতরে আমাদেরকে জড়িয়ে দিয়েছে। যখনই দেখি ইউটিউবটা বা ফেসবুক বা অনলাইনটা দেখা যায় আমলনামার মতো, আমরা এখানে লক্ষ্য করি যে যখনই কোনো ভালো ভিডিও ভালো শিরোনামে আপনাদেরকে দেই, তখন আমাদের এই কোরআনের নামের জনগণই খুব কম খায়। যখনই কোনো বিতর্কমূলক বা কোনো সালাত বা এই জাতীয় পঞ্চস্তম্ভের ভিতরে যে ইসলামকে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে সোকল্ড আলেমরা, তো এই সালাতের বিতর্ক ক্যাচাল এইগুলো নিয়ে যখনই কোনো আলোচনা হয় তখনই দেখি যে হজ নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে যখন আলোচনা করি তখন খুব মানুষ লুফে নেয়, এটাকে দেখে। তবে আমাদের কোরআন যারা মানি তাদের তো এই চরিত্র হওয়া উচিত না। কোরআন complete code of life, total কোরআন মানতে হবে। তো কোরআনের ভিতর থেকে যে আমসাল গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে আছে, সেটাকে আমরা বাছাই করে কষ্ট করে আপনাদের সামনে আনার চেষ্টা করছি। আপনারা বসে বসে শুধু দেখবেন, শুনবেন আর আমল করবেন। আর আমরা যে এই কসরত আর চেষ্টা করছি, প্রচণ্ড ঠান্ডা চলছে এখন আপনারা জানেন, তারপরে এগুলো আপনাদের স্বার্থে, পরকালীন স্বার্থে আমরা এই কাজগুলো যে করছি, তো আপনাদের গুরুত্ব দেওয়া উচিত এবং এটাকে অন্যের কাছে প্রচার করুন, মানুষকে এভাবে উদ্বুদ্ধ করুন। মানুষ এখন এই ওয়াজের সিজনে কি করছে, মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়ে হেলিকপ্টারে ভাড়া করে এনে মিথ্যা চর্চা হচ্ছে, মিথ্যা কথাগুলো শুনছে, লাহওয়াল হাদিস শুনছে, অসার কথাগুলো শুনছে, যেগুলো শোনারই যৌক্তিকতা নাই। সূরা নিসার 140 নম্বর আয়াত, 6 নম্বর সূরা আল আনআমের 68 নম্বর আয়াত এবং সূরায়ে তাওবার যদি 106, 7, 8 দেখি, তাহলে এই যে খুতবা, এই যে ওয়াজ, এগুলোর কাছে যাওয়ারই কোনো সুযোগ নাই। তথাপিও আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে এগুলোই শুনে যাচ্ছি। এটা আমাদের একটা কি বলবো, আমাদের সোকার্ড হুজুররা এটা আমাদের একটা মনস্তান্ত্রিক, মানে আমাদের জীবনের সাথে কেমন যেন সংস্কৃতির সাথে এই বিষয়টাকে জড়িয়ে দিয়েছে। এখন মাহফিল হতে হবে, অন্যকে ডিস্টার্ব করতে হবে, কি জানি বলে, লাউড স্পিকার দিয়ে কেউ মঞ্চে থাকুক আর না থাকুক, সেখানে বসে বসে মানে চোখ বুজে ওয়াজ করে যাচ্ছে, দর্শক নাই, কিন্তু পীড়িত মানুষকে, অসহায় মানুষকে ডিস্টার্ব করা হচ্ছে। শব্দ দূষণে কী পরিমাণে ক্ষতি হয় সেগুলো কি তারা জানে কি না, বিজ্ঞানভিত্তিক কোনো ধারণা তাদের আছে কি না, এগুলো আমরা একসময় করেছি, সত্য বোঝার পরে আমরা ছেড়ে দিয়েছি। সে যাই হোক বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ থাকবে যে আমরা যেন এই সত্যটাকে নিজে বুঝি, কোরআনের সত্যকে, এবং নিজের জীবনে এবং অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা সচেষ্ট হই। যেটা আমি একটা স্লোগান আপনাদেরকে ইতিপূর্বে দিয়েছিলাম যে আরবি ভাষায় কোরআন পড়ি, মাতৃভাষায় কোরআন বুঝি, অন্যের কাছে পৌঁছে দিই, মাতৃভাষায় কোরআন বুঝি, তদনুযায়ী আমল করি, অন্যের কাছে পৌঁছে দিই। এই এক কথায় যে স্লোগানটা আমরা দিয়েছিলাম, এটা কোরআনের সার নির্যাস বলা যেতে পারে। তো আপনারা এই স্লোগান অনুসারে আপনাদের গুরুদায়িত্ব বর্তায় মোমেন হিসাবে মুসলিম উম্মার সঙ্গে থাকুন। আমরা মুসলিম উম্মা থেকে আপনাদেরকে কোরআনের সত্যটাকে তুলে ধরার চেষ্টা করছি। মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন থেকেই আমরা কথা বলছি। আমাদের ভুল ত্রুটি হতে পারে, তো কোরআনে তো ত্রুটি বিচ্যুতি নাই। তো আমাদের ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের ভুল কোরআনের আলোকে ধরিয়ে দিলে আমরা কৃতজ্ঞ থাকব। তো সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আমরা আজকে যে আমসাল নিয়ে এক নম্বরে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন একটি উপমা দিয়েছেন দান করে খোঁটা দেওয়ার উদাহরণ। এটা সূরা আল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেটা আমি একটু আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ বলছেন, আল্লাহ সেই ব্যক্তির দানকে একটি পাথরের সাথে তুলনা করেছেন যার উপর সামান্য মাটি জমেছিল। উপমা, একটি মসৃণ পাথরের উপর কিছু মাটি ছিল, তারপর প্রবল বৃষ্টি হলো এবং পাথরটি পরিষ্কার ও শক্ত হয়ে গেল, মাটিগুলো ধুয়ে গেল। তো শিক্ষা হলো, যারা দান করে পরক্ষণে খোঁটা দেয় বা কষ্ট দেয়, তাদের আমল ওই পাথরের উপরে মাটির মতো যা বৃষ্টি সময় ধুয়ে যায় এবং পরকালে তারা এর কোনো প্রতিদান পাবে না। সূরায়ে আল বাকারার আয়াত নম্বর 264। এখানে এখন বর্তমানে বাংলাদেশে চলছে নির্বাচনী হাওয়া। তো আমার একটি উপমা মনে পড়ে গেল। উপমা নিয়ে যেহেতু আলোচনা করছি, তো একটু বাস্তব উপমার কথা মনে পড়ে গেল। এটা আমি আপনাদেরকে বলবো যে এখন দেখেন যে এমপি মিনিস্টাররা কি করে, এখন খুব ধার্মিক হয়ে গেছে তারা, মাথায় টুপি দিয়ে তারপরে কোরআনের কথা বলছে, কোরআনের পক্ষে কথা বলছে। তারা এখন হাতে তসবি টুপি নিয়ে নির্বাচনের আগে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, যেহেতু ইসলাম প্রিয় মানুষগুলোকে এই সময়টায় বিভিন্নভাবে ধোঁকা দেওয়া হয় এবং টাকার বিনিময়ে গণতন্ত্রের হাতিয়ার হলো নোট, ভোট, হুন্ডা গুন্ডা। নোট দিচ্ছে আর ভোট চাচ্ছে, গোপনে গোপনে হলেও দিচ্ছে। তারপরে যখন হেরে যায় তখন বলে আমি না তোকে সাহায্য করছিলাম, এই এই করছিলাম, তুই ঠিকমতো ভোট দেওনি। তারপর অত্যাচারের স্টেম রোলার চালানো হয়। তো এ জাতীয় কর্মকাণ্ড মুজাম্মাত করে আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতে উল্লেখ করেছেন। তো এদের পরিণাম দুনিয়াতেও যেমন ক্ষতির দিক আছে, পরকালে তো আছেই, কিছুই পাবে না তারা। ওই পাথরের পর থেকে ময়লা যেমন ধুয়ে যায়, ঠিক এরকমই তাদের পরিণাম ফল। আল্লাহ এটা উদাহরণ দিয়েছেন। তো এ মর্মে আমার একটা উদাহরণ মনে পড়ে গেল। আমাদের এক উস্তাদ মোহতারাম ছিল, তিনি প্রয়াত, খুলনা আলিয়ার শিক্ষক ছিলেন। তো ওনার একটা বক্তব্য শুনেছিলাম যে নির্বাচন অফিসে নির্বাচনের সময় ওই যে আমাদের গ্রামঘাটে নির্বাচন অফিসের যে ইয়ে তৈরি করা হয়, আপনার কক্ষ তৈরি করা হয়, যাকে বলে হয় নির্বাচনের অফিস। সেই নির্বাচনের অফিসে এমপি সাহেবের নির্বাচনের আগে একজন কৃষক এসেছে এমপি সাহেবের সাথে দেখা করার জন্য। তো আপনারা জানেন আমাদের দেশে এই যে কোকোকোলা, ফান্টা, পেপসি এগুলো একসময় কাচের বোতলে এবং মুখটা আটকানো থাকতো সিবি দিয়ে, সেটাকে খুললে সাথে সাথে একটা ফসফস আওয়াজ করে গেজা বের হতো যেটা। তো সেটা এখন খুব কম, এখন প্লাস্টিকের হয়ে গেছে, এখন আর ওইগুলো দেখা যায় না। তো এইগুলো তখন ওই যে নির্বাচন অফিসে পান করানো হচ্ছে আমাদের দেশের একজন, যারা সচরাচর গ্রামের মানুষগুলো তখন এগুলোর সাথে পরিচিত ছিল না, শহরের মানুষগুলোই বেশি কোকোকোলা, ফান্টা, পেপসি এগুলো হোটেলগুলোর উন্নত জায়গায়, তাও সচরাচর শহরেও এতটা ছিল না, মফস্বলে তো নাই। তো এটা নিয়ে গেছে এমপি সাহেব এটা দেওয়ার জন্য, খাওয়ান পান করার জন্য।
নির্বাচন অফিসে গেছে, যখন ওই কৃষক এসেছে বেচারা, তার সামনে ওই যখন বোতলের মুখ খুলছে তো ফসফস করে আওয়াজ হয়েছে, তো কেঁপে উঠছে, আর পান করার সময় জ্বলতে জ্বলতে গেছে। তো মোটামুটি একটা নতুন জিনিস পান করে খুব খুশি হয়েছে, এমপি সাহেবকে ভোটও দিছে, ভোটের পরে এমপি সাহেব জিতেও গেছে। পরবর্তীতে আবার নির্বাচন অফিসে এমপি সাহেবের সাথে দেখা করতে আসছে, তো চক্ষু লজ্জার খাতিরে এখন তো আর আগে যা করছে পরে তো একেবারে না দিলে হয় না, তো একটা বোতল ঠিকই তারে দিছে, কিন্তু বোতলের মধ্যে চিনি দিয়ে পানি দিয়ে গুলানো, অর্থাৎ সেই আগের মতো আর সেই অবস্থা নাই। তখন যখন বোতল খুলছে তার ফসফসও করে না। তখন ওই লোকটা বোতল পান করে দেখছে আগের মতো জলেও না, আর সেই ফসফস করে ওঠে না। তখন এই সাধারণ গ্রামের মানুষ জিজ্ঞেস করছে, এমপি সাহেব, এমপি সাহেব, আগে তো নির্বাচনের আগে এসেছিলাম তো বোতল তো ফসফস করে উঠছিল, তো এখন তো আর ফসফস করে না। তখন এমপি সাহেব বলছে যে দেখ, ভোটের আগে ফসফস করে, ভোটের পরে আর ফসফস করে না। তো আমাদের সমাজে এই যে গণতন্ত্রের নামে মানুষের জননেতা হয়, জনগণের কাছে তখন আসে তারা নির্বাচনের আগে, জনগণ ভোট হয়ে গেলে, নির্বাচিত হয়ে গেলে তখন আর জনগণের খোঁজ থাকে না। এটা তো আমরা সবাই দেখছি, স্বতঃসিদ্ধ একটা বিষয়। তো এভাবে করে আমরা যারা দান করে খুঁটা দেই, যার উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে তুলে ধরেছেন একাধিক স্থানে বিভিন্নভাবে। ইতিপূর্বেও আমরা এই বিষয়টা নিয়ে কিছুটা আলোকপাত করেছি, নানাভাবে আল্লাহ উদাহরণ দিয়ে এগুলো আমাদেরকে বুঝিয়েছেন। আমরা দ্বিতীয় নম্বরে আপনাদের কাছে আরেকটা বিষয় উপমা আল্লাহর পক্ষ থেকে তুলে ধরছি, সেটা হচ্ছে উত্তমভাবে দানকারীর উপমা বা উদাহরণ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আল বাকারার 264 নম্বর আয়াতে, পরে 65-তে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যারা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য এবং নিজের অন্তরকে মজবুত করার জন্য দান করে, তাদের উপমা, তাদের উদাহরণ একটি উঁচু ভূমিতে অবস্থিত বাগানের মতো, যেখানে প্রবল বৃষ্টি হলে দ্বিগুণ ফলন হয়, আর প্রবল বৃষ্টি না হলে হালকা শিশিরই তার জন্য যথেষ্ট। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে উদাহরণটা দিয়েছেন, সেটা দিয়ে যেটা বোঝাতে চাইছেন সেটা হলো, নেক নিয়াতে দান করলে আল্লাহ তার প্রতিদান বহুগুণ বাড়িয়ে দেন এবং অল্প দানের অনেক বরকত দেন। সূরা বাকারা 265 নম্বর আয়াত। আপনারা জেনে থাকবেন, যারা গ্রামঘাটে থাকছেন, যে নিচু ভূমিতে যখন ফসল বপন করে অনেক সময় পানি এসে বা বৃষ্টির পানিতে বা জোয়ারের পানিতে ডুবে যেয়ে অনেক সময় নষ্ট হয়ে যায়। কিন্তু উঁচু ভূমির যে ফসলটা সেটা বৃষ্টি কম হলেও অল্প বৃষ্টিতে বা শিশিরে যে কোনোভাবে সেটা টিকে থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে নেক নিয়াতে আল্লাহর জন্য দান করাটাকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে উপমা দিয়ে বুঝাইছেন যে তাদের দানটা এরকম। তো এখন আমরা আপনাদের সম্মুখে পরকালে বিশ্বাসী এবং অবিশ্বাসীদের তুলনা করে সূরায়ে হুদের 24 নম্বর আয়া, সূরায়ে হুদের 24 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদাহরণ দিয়েছেন সেটা সম্পর্কে কিছু আলোকপাত করছি। আল্লাহ বলছেন যে আল্লাহ মুমিন ও কাফেরের তুলনা করেছেন অন্ধ বধিরের সাথে এবং চক্ষুষ্মান ও শ্রবণ শক্তি সম্পন্ন ব্যক্তির সাথে। তো এটা দ্বারা শিক্ষা হলো, যারা সত্য দেখেও না দেখার ভান করে এবং যারা সত্য শুনে তা গ্রহণ করে, তারা কখনো সমান হতে পারে না। তো এটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। জ্ঞানী আর মূর্খ সমান হতে পারে না, অন্ধ আর চক্ষুষ্মান সমান হতে পারে না। এ কথাগুলো কোরআনে কারিমে বিভিন্নভাবে এ জাতীয় উপমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে দিয়েছেন। তো 4 নম্বরে আমরা যারা সত্য গোপন করে তাদের উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা আল বাকারায় 174 নম্বর আয়াতে তুলে ধরেছেন। সেটার উপমা আল্লাহ বলেন, যারা আল্লাহর নাজিলকৃত বিধান আড়াল করে সামান্য দুনিয়াবি স্বার্থের বিনিময়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা তাদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভরছে না। শিক্ষা, দ্বীনি জ্ঞান গোপন করা বা বিকৃত করার পরিণাম অত্যন্ত ভয়াবহ, তা জাহান্নামের আগুন ভক্ষণের শামিল। তো এটা আল্লাহ রাব্বুল আলামিন 174 নম্বর আয়াতে বলছেন সূরা আল বাকারার। তাহলে এই গর্হিত কর্মটা কিন্তু এখন ওয়াজের নামে, খুতবার নামে, মাহফিলের নামে বিভিন্ন স্তরে আপনারা দেখতে পাবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত বিধানকে আড়াল করার জন্য, অর্থাৎ আহসান আল হাদিসকে আড়াল করার জন্য লাহু আল হাদিসের আম্বার লাগিয়ে দিয়েছে। এ নিয়ে ঝগড়াঝাটি দেখেন, বায়তুল মোকাররমে খালেদা জিয়া জানা যায় বায়তুল মোকাররমের মহামান্য খতিব জানাজা পড়িয়েছেন, তা নিয়ে আরেকটি দল জানাজা হয় না, এ নিয়ে কত রকমের এক দল আর এক দলের বিরুদ্ধে হাদিস নিয়ে কাদা ছোড়াছুড়ি করছে। একদল বলছে জানাজা হয় নাই অমুক তমুক এই জাতীয়, আর এক দল বলছে তাহলে আমাদের হানাফি মাযহাবের এতকাল যে জানাজা হয় নাই আপনি এসে ঠিক করে পড়ায় দিয়ে যান। মাআযাল্লাহ, হানাফি জিলাফি কি জানি কয়, হানাফি সালাফি, এই প্রায় 12 জনে এক, আবার জিলাফির সাথে মিলে তো মিলে যায়, একই বানান, হানাফি সালাফি জিলাফি। তো এই জিলাফির ফ্যাস নিয়ে আমরা সমাজটাকে মানে কলুষিত করে তুলছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আমাদেরকে দলাদলি করতে কঠিনভাবে নিষেধ করেছেন। কত আয়াত কোরআনে আছে যে দলাদলি করা যাবে না। ইভেন বলছে রসুল, যারা দলাদলি করে তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। অথচ এরা রসুল প্রীতি, রসুলের হাদিস রসুলের জন্য জান জীবন দিয়ে ফেলেছে, রসুলের নাম ব্যবহার করে তারা দলাদলি করছে, মাআযাল্লাহ। তো এই জাতীয় ভ্রান্ত পথ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যারা সত্য গোপন করে তাদের উদাহরণ আল্লাহ এভাবে তুলে ধরেছেন। 5 নম্বরে আমরা সুদখোরের অবস্থা আল কোরআনে সূরা আল বাকারায় তার যে উপমা আল্লাহ তুলে ধরেছেন সেটা আপনাদের সামনে প্লেস করেছি। 275 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা সুদ খায়, যেতে প্রচলিত অর্থে আমি একটা কয়েকদিন ভিডিও করেছিলাম রিবা সম্পর্কে, রুবা এবং সুদের পার্থক্য। আসলে কোরআনের শব্দটা হচ্ছে রিবা। তো রিবা কখনো হালাল আর কখনো হারাম, এই বিষয়ে ডিটেল মোটামুটি আলোচনা আপনাদেরকে করে বোঝানোর চেষ্টা করেছি, আপনারা দেখে থাকবেন। তো এখানে যেহেতু প্রচলিত অর্থে সুদ ব্যবহার করা হয় ফার্সি, তাই আমি আপনাকে এখানে বলছি যারা রিবা বা সুদ খায় কিয়ামতের দিন তারা সেই ব্যক্তির মতো দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে। শিক্ষা, সুদের কারবার মানুষের বিবেক ও আর্থিক ভারসাম্য নষ্ট করে দেয় এবং হাসরের ময়দানে এটি তাদের জন্য চরম লাঞ্ছনাকর হবে। সূরা আল বাকারা 275 নম্বর আয়াত। তো এ বিষয়ে বিস্তৃত আলোচনা, সুদের যে লেকচারটা বা রিবা সুদ নিয়ে যে আলোচনা করেছি ওটা দেখলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তো এরপরে আমরা আরেকটা উপমা 6 নম্বরে আপনাদের সামনে কোরআন থেকে তুলে ধরতে চাচ্ছি, সেটা হচ্ছে মূর্তি পূজারীদের অক্ষমতা সম্পর্কে সূরা আল হাজ 22 নম্বর সূরার 31 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি উপমা তুলে ধরেছেন। আল্লাহ বলেন, আকাশ থেকে যা পড়ে তা যেন কোনো শিকারী পাখি ছোঁ মেরে নিয়ে যায়, অথবা প্রবল বাতাস তাকে উড়িয়ে নিয়ে কোনো দূরবর্তী স্থানে নিক্ষেপ করে। শিক্ষা হলো, যারা আল্লাহর সাথে শিরিক করে তাদের কোনো ভিত্তি নেই, তারা লক্ষ্যহীনভাবে ধ্বংস হয়ে যায়। তো এই জাতীয় শিরিকের অনেক উপমা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে অন্যত্রও দিয়েছেন, সেটা আমরা পরবর্তীতে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো 7 নম্বরে আমরা আপনাদের সামনে ভালো মন্দের যে তুলনা আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে আল ফাতিরে এ ব্যাপারে আলোকপাত করেছেন। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর একটা উপমা দিয়েছেন, সমুদ্রের দুই ধরনের পানির উদাহরণ, একটি সুমিষ্ট ও তৃষ্ণা নিবারণকারী, অন্যটি লোনা ও বিস্বাদ। কিন্তু উভয়টি থেকে মানুষ মাছ ও অলঙ্কার মুক্ত আহরণ করে। শিক্ষা, আল্লাহ তার সৃষ্টিতে বৈচিত্র্য রেখেছেন এবং প্রতিটি জিনিসের আলাদা বৈশিষ্ট্য থাকলেও সব কিছুর পেছনে তার হিকমত বা প্রজ্ঞা কাজ করে।
আমরা অনেক সময় তাৎক্ষণিকভাবে বুঝতে পারি না, কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে প্রজ্ঞা সেটা বিদ্যমান থাকে, সেটা তাদাব্বুর করলে বোঝা যাবে। তো ৮ নম্বরে আমরা মানুষের বয়সের উদাহরণ তুলে ধরেছেন। সূরায়ে রুমের আয়াত নম্বর ৭৪-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেন দুর্বল অবস্থায় শৈশব থেকে, এরপর দেন শক্তি, যৌবন, এরপর আবার দেন দুর্বলতা ও বার্ধক্য, যেটার বাস্তবতা আমরা দেখে থাকি। শিক্ষা হলো মানুষের জীবনচক্র, আল্লাহর কুদরত, এবং এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা চিরস্থায়ী শক্তিধর নই, একদিন আমাদেরকে এভাবে করে চলে যেতে হবে। তো এই যে উদাহরণগুলো কোরআনে, এই উদাহরণগুলো আসলে আমাদের জীবন দর্শনের একটি আয়না। আপনি কি আমসালগুলোর মাধ্যমে এই আয়না থেকে আমরা কি আমাদের জীবন চরিত এবং আমাদের জীবনের সাথে কতটা মিল আছে সেটা উপলব্ধি করতে পারছি কি না, সেটাই হলো বড় ব্যাপার। আমরা এক কান দিয়ে শুনছি আর এক কান থেকে বের করে দিচ্ছি, কিন্তু আসলে এই যে জীবন, শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য, এরপরে আমরা এখান থেকে চলে যাই, সুম্মা ইলাইহি তুরজাউন, তার দিকে প্রত্যাবর্তিত হই। এই যে সত্য, এই মহাসত্যকে ফেলে দেওয়ার কোনো সুযোগ নাই। তো এতক্ষণ যে আমরা কোরআনের বাস্তবতা নিরিখে যে উপমাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, তো সেগুলো বুঝে উপলব্ধি করে জীবনে প্রতিফলিত করার জন্য, সচেষ্ট হওয়ার জন্য উদ্যত্ত আহ্বান রেখে আজকে এখানে শেষ করছি। আওয়াল রাসূলিল্লাহ বালাগুল মুবিন।